রহস্য টহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। দরদের তো প্রোগ্রাম হয়ে গেল, তখন বলনি কেন? দরদ ভালো লেগেছে? বাস গুড। দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে। এটাই হচ্ছে ভালো লাগা। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো। যে আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে। তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটা গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো।
নতুন করে তাহসানের সাথে শাকিব খান গান গাইলেন।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসার দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। কোন একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম প্রমিস।
তবে কি বরবাদ সিনেমায় গান গেয়ে তাহসান নতুন রূপে ফিরবেন?
সারপ্রাইজটা দেখতে চাই। ইনফ্যাক্ট আপনাদেরও সকলের ভালো লাগবে,
মনে হয় জীবন আমার অপরিচিত ছায়াছবি।
ভালোবেসেছে এইটুকুতেই। সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
যেখানে দরদ সিনেমাতে নোবেলকে দেখেছি, তেমনই কি বরবাদ সিনেমায় গান গাইতে দেখবেন তাহসানকে? নেটিজেনদের মনে প্রশ্ন, নাকি হারলেন কোম্পানির জন্যই তিনি এরকম গান গাবেন? বরবাদ সিনেমায় যদি তাহসান গান গেয়ে থাকেন, তবে নতুনভাবে ধরা দিবেন নিজেকে। তবে এই লুকে তাহসানকে দেখে মনে হচ্ছিল একটু অসুস্থই আছেন তিনি। তার জন্য অনেক শুভকামনা রইল। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।